আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, পবিত্র রামাদান মাহিনা উপলক্ষে জকিগঞ্জের প্রথম অনলাইন টেলিভিশন জকিগঞ্জ টিভি আপনাদেরকে সুস্থ সংস্কৃতির সুর শোনাতে আয়োজন করেছে শান্তির বাণী অনুষ্ঠান। শান্তির বাণী অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাচ্ছি আমি আহমদুল হক। আপনারা দেখছেন আজ আমরা জকিগঞ্জ টিভির নিয়মিত আয়োজন শান্তির বাণী অনুষ্ঠানে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি কণ্ঠশিল্পী রায়হান আহমদকে। রায়হান আহমদ, কেমন আছো ভাই?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ তুমি জকিগঞ্জ টিভির সম্মানিত দর্শকবৃন্দকে কোন সঙ্গীতটি উপহার দিবে?
আজ আমি জকিগঞ্জ টেলিভিশনের সম্মানিত দর্শকদেরকে কবি মুজাহিদুল ইসলাম বুলবুল ভাইয়ের লেখা মৌলা সঙ্গীতটি উপহার দিতে চাই।
জি, শুরু করতে পারেন।
কত ভালোবেসে গড়েছ আমায়, কত যতনে, কত নিয়ামত দিয়েছ ঢেলে জীবনে। কত ভালোবেসে গড়েছ আমায়, কত যতনে, কত নিয়ামত দিয়েছ ঢেলে জীবনে। জান্নাত লোভে নয় শুধু তোমার প্রেমে, এ হৃদয় করো তোলা। মৌলা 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 মৌলা। তুমি ঘরে ছয় দিল নরম করে, আমি তাকে করেছি পাথর। তুমি ডাকো যে কাছে বারে বারে, আমি আমাকে করি পর। আমি কি যে গুনাহগার তবু দেখি গো তোমার, আমি কি যে গুনাহগার তবু দেখি গো তোমার। করুণার দুয়ার খোলা, মৌলা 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 মৌলা। জানি আমার তো নেই কোনো সম্বল, তুমি যদি ক্ষমা না করো হবে ব্যর্থ আমার এ জিন্দেগি। প্রেমে যদি মন না বড়, কোন ঝড়ে ভাঙে বুক আর কেউ না জানুক, কোন ঝড়ে ভাঙে বুক আর কেউ না জানুক, তুমি সবই জানো আল্লাহ। মৌলা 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 মৌলা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমরা চমৎকার একটি হামদে বাড়ি তাআলা শুনছিলাম আমাদের অনুষ্ঠানের আজকের অতিথি শিল্পী রায়হান আহমদের কণ্ঠে। আমরা মোবারকবাদ জানাচ্ছি রায়হান আহমদকে। প্রিয় দর্শক, শান্তির বাণী অনুষ্ঠান এতক্ষণ যাবৎ আমাদের সাথে থেকে উপভোগ করার জন্য সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। শান্তির বাণী অনুষ্ঠান আগামীর পর্ব দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়ে আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
মুক্তি দে আনি শান্তির বাণী।